হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব এই যে বিনা চাষে কচু শাক যে বিভিন্ন বন প্রতি জমিতে হয়ে থাকে কিংবা প্রতি জমিতে আইলের আশেপাশে হয়ে থাকে, সেই সমস্ত বিনা চাষে কচুগুলো সেবন করলে কেমন উপকার হবে তা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, তার আগে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং কি ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেবেন, পৌঁছে দেবেন, যাতে করে অন্য আপনাদের পাশাপাশি অন্য অন্য সকল ভাইয়েরা বোনেরা এই ভিডিওটি থেকে তারা উপকার পায়। তার কারণ হচ্ছে তো ভাইরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি যে ভাইরা তার গুরুত্ব হওয়ার কারণ হচ্ছে এটি মূলত একটি কচু শাক। তো কচু শাকের বিভিন্ন অংশ খাওয়া যায়। তো বন্ধুরা, এবং কি কচু শাকের বিভিন্ন অংশ হয়, একটি হচ্ছে কচুর পাতা খাওয়া যায়, একটি কচু ঢাকিয়ে খাওয়া যায়, কচুর মাটির নিচে লুকিয়ে থেকে যে অংশটি মূল সেটিও খাওয়া যায়, এবং কি কচুর গোড়ার অংশে বন্ধুরা লতি রয়েছে, সেই লতিও খাওয়া যায়। তো বন্ধুরা, প্রায় সব কিছুই এই কচু শাকের মধ্যে থাকে এবং কি খাওয়া যায়। তো বন্ধুরা, এই কচু শাকের গুরুত্বপূর্ণ অংশ হলো এই যে ঢাকিয়াগুলো দেখতে পাচ্ছেন, এই ঢাকিয়াগুলো খাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই যে শাক কচু শাকের পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো খাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই কচু শাকের মধ্যে এতে রয়েছে vitamin A, vitamin B, vitamin D, তারপর vitamin B1, vitamin B2, তাদের খনিজ পদার্থ এবং কি ফসফরাস, তাদের ক্যালসিয়াম রয়েছে, আরও প্রায় বিভিন্ন অনেক উপাদান রয়েছে যা আপনারা খেলেই বুঝতে পারবেন। আর আপনারা কেন খাবেন এই কচু শাক? এই কচু শাক যেহেতু বিনা চাষে বিনা চাষে কেউ রোপণ করেনি, সেহেতু এই কচু শাক যেহেতু ফরমালিন মুক্ত, টাটকা ফ্রেশ ভিটামিন যাকে বলা হয়। আর কচু শাকের আরেকটি গুরুত্বপূর্ণ উপকার হচ্ছে এই কচু শাক সেবন করলে আপনাদের ভিটামিন এ এর অভাবে যে সমস্ত সমস্যা আপনাদের দেখা দিচ্ছে, সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং কি যারা চোখে ঝাপসা দেখেন, তারা যদি কচু শাক সেবন করে তাহলে তাদের চোখের ঝাপসা পরিষ্কার হবে। ধন্যবাদ আপনাদেরকে।